আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। দ্রুত বীর্যপাত সমস্যার স্থায়ী সমাধান অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। দ্রুত বীর্যপাত সমস্যার স্থায়ী সমাধান অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন, অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে দ্রুত বীর্যপাত থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, দ্রুত বীর্যপাতের সমস্যা, বীর্য ধারণ ক্ষমতা কমে যায়, বীর্য উৎপাদন ক্ষমতা কমে যায়, বীর্য পানির মতো পাতলা হয়ে যায়, সহবাসে অক্ষমতা হয়ে যায়, ধ্বজভঙ্গ হয়ে যায়, যৌন রোগ হয়ে যায়। এটি মূলত স্বাভাবিক কারণে হয় খুবই কম। আমি আমার উনত্রিশ বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি, স্বাভাবিক কারণে যাদের হয় তারা কিছুটা মধু, বাদাম, কিশমিশ, প্রাকৃতিক কিছু চিকিৎসা গ্রহণ করলেই সুস্থ হয়ে যায়। কিন্তু অস্বাভাবিক কারণ, অস্বাভাবিক কারণ হলো নিজের ভুল ভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে যে সকল ভাই বোনেরা, যে সকল বাবা মায়েরা খারাপ জায়গায় যাতায়াত করে, হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকে, নিজের স্ত্রী ছাড়া, নিজের স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করে, তাদের গনোরিয়া হয়ে যায়, ভাইরাসে আক্রান্ত হয়ে যায়, যৌন জীবন বরবাদ হয়ে যায়, দ্রুত বীর্যপাতের সমস্যা হয়, হস্তমৈথুনের কারণে বীর্য ধারণ ক্ষমতা কমে যায়, বীর্য উৎপাদন ক্ষমতা কমে যায়, বীর্য পাতলা হয়ে যায়। তাদেরকে বলবো এখানে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলো খোলামেলা আলোচনা করতে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।